ওটাই তো, কেন কি হয়েছে, কি প্রবলেম কি?
একটা রেকর্ডিং শোনা গেছে যেখানে বলা হয়েছে যে তলায় তলায় আমি নাকি ওর সাথে সম্পর্ক রাখছি, আমি নাকি ওর সঙ্গে দেখা করি, আমি নাকি ওর সাথে কথা বলি, তুমি নাকি ফোন করে বলো যে দাঁড়াও দাঁড়াও আমি এটা প্রুফ দেবো, তুমি চুপ করো, আমার কাছে প্রুফ আছে বলছি তো, তুমি দাঁড়াও, আমি জানি তুমি কি করো।
হ্যাঁ, হুম, না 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 না, হ্যাঁ বল।
তো তুমি নাকি ফোন করে বলো যে আমার মেয়ে দেখা করতে গেছে, আমার মেয়ে ওর সঙ্গে কথা বলছে, তুমি নাকি ফোন করে করে মানে বলেছে তার বাড়ির লোক এগুলো আমাদেরকে জানায়।
হুম, না না না, আমি এই কথা বলিনি, তুই তো বেরোস না, তাহলে বলবো কেন?
আচ্ছা তুমি বলবা কেন, তারপর আমি দিচ্ছি তো উত্তর। এবার বলি মা বলবে কেন, ওয়েট, মা বলবে কেন, চুপ চুপ তুমি চুপ, বলবে কেন, আলমারি ঠিক আছে, খুললাম, শাড়ি দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
চলো এবার তোমাদের দেখাই। খুললো ফোনটা, খুললো ফোনটা, তোমার ফোনটা কতদিন ধরে আমার কাছে? প্রায় 8 দিন 10 দিন হবে না, মায়ের ফোনটা আমার কাছে, ঠিক আছে। তাছাড়াও আমার মা যদি বলে থাকে, আমি জানি না, ঠিক আছে, যদি বলে থাকে আমার মা মানে নিজের মুখে এখন বলে গেল আমি বাড়ি থেকে কতক্ষণ বেরোই, ফার্স্ট কথা।
আমি বলিনি যে তুই ওর সঙ্গে কথা বলিস বা তুই বাড়ি থাকছিস, এখন বাড়ি থেকেই বেরোচ্ছিস না।
আমি এটা করি না, করি না। এই যে ফোনটা এতক্ষণে খুললো, এই যে দেখতে পাচ্ছ, এই ফোনটা আমার কাছে থাকে।
আমি অন্য ফোন থেকে কথা বলিনি।
মা এখন যাকে ফোন করে, বাবাকে বলো, মামাকে বলো, মাসিকে বলো, যা বলার, এই যে আমার এই ফোনটা, এটা দিয়ে কথা বলে, নাহলে এই যে এই ফোনটা লাইভে আছি সেই ফোনটা দিয়ে কথা বলে। দাঁড়াও এই ফোনটা অফ করে দিই।
আর নাহলে খুব প্রয়োজন হলে
যে রেকর্ডিংটা ছেড়েছো আর যার রেকর্ডিং শোনা গেছে অন লাইভে বলছি, প্রুফ দিয়ে আমাকে অ্যালিগেশন দাও, ঠিক আছে? এরপর আমি দুদিন সময় দিলাম, দুদিনের মধ্যে তোমরা প্রুফ দেবে যে আমি তলায় তলায় কার সঙ্গে সম্পর্ক রেখেছি, কার সঙ্গে দেখা করেছি, কার সঙ্গে কি করেছি। যদি আমি করে থাকি তোমরা আমাকে যা বলবে আমি তাই করবো। এত বড় কথা লাইভের মধ্যে বলে গেলাম। আর যদি তোমরা প্রুফ না দিতে পারো, দুদিন পর আমি কি করবো তোমরা সেটা দেখবে, বুঝতে পেরেছো? তোমরা নিজেদেরকে নিয়ে মানে এতটাই ইয়ে করতে ব্যস্ত, কোন মানুষগুলো ভালো আছে কি আছে সেগুলো দেখার প্রয়োজন মনে করো না। ওরা ওদের মতো সংসার করতে সারাদিন চাইছো ওর সংসারটা হোক, ওর সংসারটা হোক, আরে বাবা সংসারটা করতে দাও তবে তো হবে, করতে দাও সংসারটা, করতে দিচ্ছ কোথায়? সারাদিন পেছনে পড়ে আছো, এই করেছে ওই করেছে, নতুন এই জিনিসটা পুরো থিতিয়ে গেছে না, আবার নতুন একটা কন্টেন্ট দরকার, ওই জন্য আবার একটা নতুন কন্টেন্ট বার করার জন্য ওই একটা রেকর্ডিং ছেড়ে দিল আজকে।
আর নিজস্ব।